দাড়ি রাখা নিয়ে আমরা গত কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশ সরকারের কোনো একটা বাহিনীর কথা, সেখানে সেই সদস্যরা দাড়ি রাখতে হলে প্রশাসনের অনুমতি লাগে। ইসলামী দৃষ্টিকোণ থেকে আপনি বলবেন যে আসলে এই যে দাড়ি রাখার ক্ষেত্রে বা একটা সুন্নাহ পালনের ক্ষেত্রে প্রশাসনের অনুমতি, এই বিষয়টি যদিও আইনে রয়েছে তাদের, কিন্তু আমরা এটা সংশোধনের দাবি করি, সেই সাথে আসলে করণীয়টা কি এক্ষেত্রে?
মুসলমান দেশে এটা থাকা ঠিক না, মুসলমানদের দেশে এটা থাকবে না। একজন দাঁড়িয়ে রাখতে যাচ্ছে, নিয়ম করে দেয়া, যদি নিয়ম করে দেয়া রাখতে পারবে না, তাহলে যে নিয়ম করছে, যে কয়জনের সিগনেচারে নিয়ম হয়েছে, সেই কয়জন ইসলামের গণ্ডির ভিতরে থাকবে না।
সৈনিকদের ক্ষেত্রে কি আর কোনো ছাড় দেওয়ার সুযোগ আছে? যারা সৈনিক হওয়ার কারণে তার দাড়ি রাখলে নেতিবাচক কোনো বিষয় সামনে আসবে, এরকম কিছু বিষয় আছে নাকি আসলে এটা শুধু নেতিবাচক ইসলামের প্রতি কোনো ধারণা থেকেই আসলে এমনটা হয়ে থাকতে পারে?
কোনো কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ইসলামের ধারণা তাদের কাছে নেই। একটা হলো দাঁড়িয়ে রাখার জন্য বরং উৎসাহ দেবে। নিয়ম হলো কিছু কিছু মানে আমি দাঁড়িয়ে রাখার জন্য যে, যেমন আমি একটা কথা বলি, অন্য দেশে, দেশের বাইরে সৌদি আরবে সেখানে জেলে এক কথার কথা একদম 20 বছর জেল হয়েছে। তো সেখানে নিয়ম আছে, যদি তুমি কোরআন শরীফ অর্ধেক মুখস্থ করতে পারো তাহলে হয়তো 10 বছর কমাই দিবে জেল।
আচ্ছা,
আর যদি পুরো কোরআনটা হাফেজ হয়ে যাও তাহলে তুমি খালাস হয়ে যাবে। এই ধরনের একটা সিস্টেম আছে। তো যেখানে একটা কথার কথা, আমি এই জন্য উদাহরণটা দিলাম, যেখানে উৎসাহ দেওয়া দরকার। কি হয়েছে, এই যে আপনার সামনে
সেটি না করে কি বরং নিরুৎসাহিত করা হচ্ছে, এটি কোনোভাবেই সঠিক হবে না।
দাঁড়িয়ে রাখলে আমি ইয়ে হইতে পারবো না। আফগানিস্তানে যে সৈনিক যারা আছেন তাদের মধ্যে তাদের চিন্তা এটা নাই যে আমাকে ক্লিন শেভ করতে হবে।
সৈনিক যারা আছেন তারা তো এটা রেখে,
তাদের এখন সৈন্য যা আছে, না না কোনো কিছু না, সিংহের মতো এখনো তারা বেঁচে আছে।
সুতরাং দাঁড়িয়ে কোনো প্রতিবন্ধকতা হতে পারে না, সেই দৃষ্টান্ত আমাদের সামনে আছে।
এবং পৃথিবীতে একটা জাতি সিংহের মতো তিনটা পরাশক্তিকে পরাজিত করেছে। 1904 সালে ব্রিটিশকে পরাজিত করেছে, পরবর্তীতে এসে রাশিয়াকে পরাজিত করেছে 90-এর দশকে, পরবর্তীতে এসে 2021-এর 15ই অগাস্ট পরাজিত করেছে বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশ আমেরিকাকে। সেখানে দাঁড়ি একজনেরও নাই এটা বলতে পারবেন না। দাঁড়ি বরং এটা এর মাধ্যমে এটার একটা ওয়াকার, একটা সৌন্দর্য, এটা সিংহের একটা আলাদা মর্যাদা আছে বনের মধ্যে। সিংহ আমি বনের রাজা, কেশর আছে ঘাড়ে। তা আমরা প্র্যাকটিস না করে, আচ্ছা ঠিক আছে আপনি রাখবেন না, আপনি অফিসার, আপনার নিচে যারা তারা রাখতে চায় রাখুক, উৎসাহ দেন, বেশ ভালোই লাগতেছে। কিন্তু বাংলাদেশের অবস্থা তো হয়ে গেছে এটা।
এই আইনটাকে কঠোর করবার কারণে অনেকে আসলে রাখতেও চাচ্ছে না।
মেজর জিয়াউদ্দিন বোধ হয়, যাকে শুধু দাঁড়িয়ে রাখার অপরাধে শেষ পর্যন্ত বহু কষ্টে দেশ থেকে।
জি, সেক্ষেত্রে টেলিফোনে দর্শক আছে।